আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. আজকে আমি নিয়ে এলাম মিষ্টি কুমড়ার রেসিপি। মিষ্টি কুমড়ার রেসিপি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু এভাবে একবার রান্না করেই দেখুন, আঙুল চেটে পুটে খাবে সকলে। এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া। দেখুন, এবার আমি এটাকে কেটে নিয়েছি এভাবে করে। দেখুন, এরকম করে কেটে নিয়েছি, খেয়াল করে দেখুন। এরকম করে আমি পুরো মিষ্টি কুমড়াটাকেই কেটে নিয়েছি। খুবই সহজভাবে আমি মিষ্টি কুমড়াটা রান্না করব, নিরামিষ, কিন্তু খেতে হবে দুর্দান্ত। অনেকে তো অনেক রকম মিষ্টি কুমড়া খেয়েছেন, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। এই পাঁচফোড়ন দিয়ে আমি মিষ্টি কুমড়াটা রান্না করব, কিন্তু একটু ভিন্ন আঙ্গিতেই খেতে হবে দুর্দান্ত। দেখুন, আরও নিয়ে নিয়েছি আমি আলু কেটে। এখানে আমি দুটি আলু এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পুরোটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলোয় একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে পাঁচফোড়ন। আমি এক চা চামচ পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি এখানে। এর সাথে আমি আরও দিয়ে দিচ্ছি দেখুন কিছুটা জিরের পরিমাণটা একটু বেশি থাকবে। পাঁচফোড়নের সাথে আমি আরও একটু জিরে দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক টুকরা দারচিনি নিয়ে নিয়েছি, দেখুন ছোট্ট এক টুকরা। এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি মুচমুচে করে, এটাকে আমি রেখে নিচ্ছি। এবার আমি ওই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি দেখুন রান্নার সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেল দিয়েও এটা রান্না করতে পারেন, কিন্তু আমি এখানে সাদা রান্নার তেল দিচ্ছি, সয়াবিন তেল। দেখুন, এটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো পাঁচফোড়ন। এটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব পাঁচফোড়নটাকে। এই অবস্থায় চুলোর আঁচ কিন্তু একবারে মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে, হাই হিট দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাঁচফোড়নটা পুড়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। এবার পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 টুকরা দেখুন তেজপাতা। তেজপাতাটাকে কেটে আমি এরকম 2 টুকরো করে দিয়ে নিলাম। এটাকে আমি ভেজে নিচ্ছি। তেজপাতা, পেঁয়াজ এবং পাঁচফোড়নটা ঘ্রাণটা কিন্তু দারুণ আসতেছে এখান থেকে। এটা কিন্তু এ পর্যন্ত আমি ভেজে নিয়েছি, খেয়াল করে দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াটাকে, পুরো মিষ্টি কুমড়াটাকে আমি দিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে নিচ্ছি আমি আলু কেটে রাখা, এই যে দুটো আলু কেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে নিলাম। এবার আমি এটাকে এই তেলের মধ্যে এবং পেঁয়াজের মধ্যে ভেজে নেব। দেখুন, আমি নেড়ে চেড়ে এভাবে ভেজে নিচ্ছি। অনেকেই অনেক রকম মিষ্টি কুমড়ার রেসিপি তৈরি করেছেন, খেয়েছেন, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে রান্না করলে কিন্তু মিষ্টি কুমড়াটা খেতে দারুণ হয়।
দেখুন এভাবে আমি নেড়ে চেড়ে এবার ঢাকনা ঢেকে দেব। এভাবে ঢাকনা ঢেকে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি মিষ্টি কুমড়াটাকে। এভাবে আমি কয়েকবারই করে নেব। কিছুক্ষণ ঢেকে এভাবে নেড়ে চেড়ে দেবো মিষ্টি কুমড়াটাকে। এভাবে করে আমি মিষ্টি কুমড়াটাকে ভেজে নেব। আর এটা কিন্তু এভাবে রান্না করলে এখানেই মিষ্টি কুমড়াটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে, আলু এবং মিষ্টি কুমড়াটা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন একইভাবে আমি মিষ্টি কুমড়াটাকে ঢেকে এভাবে নেড়ে দিচ্ছি, কিছুক্ষণ পর পর মিষ্টি কুমড়াটাকে নেড়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি, খেয়াল করে দেখুন। এরপরে আমি এটাকে মাঝখান থেকে একটু ফাঁকা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলোকে। দেখুন এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ মরিচ গুঁড়া আর 1.5 চা চামচ লবণ। এখানে আমি কিন্তু লবণ দিয়েছি বেশি আর হলুদ গুঁড়াটাও দিয়েছি অল্প, যেহেতু মিষ্টি কুমড়ার কালার থাকে এজন্য হলুদ গুঁড়াটা অল্প দিলেই হয়ে যায়। আর এখানে আমি কাঁচামরিচ অ্যাড করব, এজন্য আমি লাল মরিচটাকে অল্প দিয়েছি, জাস্ট কালারের জন্য হাফ চা চামচ দিয়ে নিয়েছি। যদি কাঁচামরিচ দিয়ে রান্না করতে চান তাহলে আর শুকনো মরিচটা দেওয়ারই দরকার নেই,
শুধু কাঁচামরিচটা দিয়েও রান্না করে নিতে পারেন।
আমি জাস্ট কালারের জন্য একটুখানি দিয়েছি। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি দেখুন কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ছিঁড়ে নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি দেখুন এখানে আমার ফ্রিজে রাখা টমেটো, এভাবে আমি কেটে নিয়েছি দেখুন টুকরো টুকরো করে, এটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পুরোটাকে দিয়ে নিলাম। এখানে আমি দুটি টমেটো এখানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিচ্ছি। দেখুন এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। খুবই সুস্বাদু হয় এই মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়া তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, এভাবে একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি এটাকে ঢেকে দেব। এভাবে ঢেকে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পরে আমি আবার ঢাকনা তুলে এটাকে নেড়ে দেব।
এটা কিন্তু ছোট বড় সকলেই খেতে খুব পছন্দ করবে আর মজার হয়, খুবই মজার হয়। এটা রুটি, ভাত, পরোটার সাথে খেতে দুর্দান্ত হয়। দেখুন একইভাবে আমি আবার ঢেকে দিচ্ছি। আবার কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আবার নেড়ে দিচ্ছি। এটা অবশ্যই ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব পানি। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। আরও একটু দেব পানি, আমি এখানে আরও হাফ কাপ পানি দিচ্ছি। এবার আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এটাকে আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব 15 মিনিট। 15 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন 15 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা একবারে নরম মোমের মতো হয়ে গেছে গলে, দেখুন খেয়াল করে।
মিষ্টি কুমড়া আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে, হাড় মজবুত করে, ওজন কমায় মিষ্টি কুমড়ায়। দেখুন এটা কিন্তু আমার রান্না একেবারেই শেষের দিকে। এ পর্যায়ে আমি দেখুন পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম, এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। একটু আস্ত আস্ত রেখেছি, একবারে মিহি করে গুঁড়ো করে নিয়ে এটাকে আমি দিয়ে নিচ্ছি। পুরোটাকে আমি দিয়ে নেব। এটাকে আমি দিয়ে নিলাম। মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। দেখুন এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন তারা একটু বাড়িয়েও দিতে পারেন, 1 চা চামচও দিতে পারেন। আমি এখানে হাফ চা চামচ দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ সরিষার তেল। দেখুন এটাকে আমি দিয়ে নিচ্ছি। তেলটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি এটাকে মিক্স করে নেব। এখানে আমি আর জাল করব না, এটা যতক্ষণ মিক্স করতে সময় লাগে ততটুকু আমি নেড়েচেড়ে মিক্স করে নেব। এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু একেবারে আমার রেডি হয়ে গেছে। এখানে আমি চুলো বন্ধ করে এবার আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। এটা কিন্তু একেবারেই রান্না শেষ। এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। দেখুন এবার আমি চুলো বন্ধ করে এটাকে আমি চুলো থেকে নামিয়ে নেব। মিষ্টি কুমড়াটা কিন্তু মাখো মাখো হয়েছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন এবার আমি এটাকে পরিবেশন করব। আমি দেখুন এটাকে পরিবেশন করে নিলাম।
নিরামিষ এই মিষ্টি কুমড়ার রেসিপিটা একবার তৈরি করলে গরম ভাতের সাথে জমে যাবে, খুবই সুস্বাদু হয়। এটা কিন্তু রুটি পরোটার সাথেও খেতে দারুণ হয়, লুচির সাথেও অসাধারণ হয় খেতে। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।